সব কিছুরই কম বেশি স্বাদ নেওয়া উচিত, কারণ সব কিছু ট্রাই করে দেখাটার ভিতরেও একটা অন্যরকম আনন্দ থাকে। যেহেতু আমি খাবার পছন্দ করি সেহেতু সব জিনিসই কম বেশি ট্রাই করার চেষ্টা করি যেটা আমি বানাতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। This is Sabiha from Sabha and Sabiha বলো। আসলে ইন্ট্রো দিতে দিতে এটা একদম মুখস্থ হয়ে গেছে, এটার আর কিছু নিয়ে ভাবার দরকার হয় না। তো যাই হোক, আজকে বানিয়েছিলাম ফালুদা। অনেকদিন ধরে ইচ্ছে করছিল যে একবার বাসায় বানাই। এর আগে আমি অনেক আগে একবার ভ্যানিলা ফালুদা বানিয়েছিলাম, ভ্যানিলা ফ্লেভার। এর আগে আমার বড় আপু করে খাইয়েছিল। আর সেই সতেরো সালে আমার বান্ধবী, আমার বেস্ট ফ্রেন্ড ছিল, বর্তমানে সে নেই, আমার কাছে অনেক দূরত্ব চলে গিয়েছে দুজনের মাঝে। মৌ, ও আমাকে করে খাইয়েছিল, ওদের বাড়িতে গিয়েছিলাম পর। তো এবার রোজায় ভাবলাম যে একটু ফালুদা বানাই। এটা আরও দু তিন দিন আগের ভিডিও, কিন্তু আসলে এডিট করার জন্য ছাড়া হয়নি। তো প্রথমে আমি এখানে সবুজ কালার জেলিটা বানিয়ে নিচ্ছিলাম, তারপরে আমি এখানে পিঙ্ক কালার জেলিটা দিয়েছি, কিন্তু একদমই সাদা কালার, কোনো ই ছিল না। আর আমার বাসায় যেহেতু লাল বা গোলাপি কোনো পিঙ্ক কালার ছিল না, মানে ফুড কালার বা কিছু, এর কারণে আমি একটু রুহআফজা দিয়েছিলাম যাতে কালারটা একটু লাল লাল আসে আর কি। তো রুহআফজা দেওয়ার পর এর কালারটা একদম রেড একটা কালার এসেছিলো, কিন্তু রুহআফজার কোনো ফ্লেভার এর ভিতরে যায়নি। কেন যায়নি আমি সেটা বলতে পারি না। তো তারপর এখানে আমি অর্ধেকটা পরিমাণ নিয়েছিলাম প্যাকেটের, ওখানে যেহেতু এক কাপ পানি, তাই আমি এখানে হাফ কাপ হাফ কাপ করে এক কাপ নিয়ে দুটো কালারে অর্ধেক অর্ধেক নিয়েছি। যেহেতু আমরা মানুষ আড়াইজন আর আমার মেয়ে এখান থেকে একটু ছোঁয়নি, তো সেই কারণে আমি এখান থেকে অর্ধেকটা পরিমাণ নিয়েছি যেন আমি এতে থেকে আর একদিন বানাতে পারি। তো দুধটা খুব ভালো করে একদম জাল দিতে দিতে ঘন করে নিচ্ছি, কারণ দুধ পানি পানি থাকলে কোনো জিনিসই খেতে ভালো লাগে না, সেটা হোক সেমাই, পায়েস বা এইসব আইটেম। তো এখানে ম্যাঙ্গো ফ্লেভারটা আমি আজকে ট্রাই করেছিলাম, ভিতরে কিশমিশ দেওয়া ছিল, কালো কিশমিশ, কালো আঙ্গুরের কিশমিশ যেটা, আর দেখেছি আমের কিউব কিউব করে ড্রাই ফ্রুটস আকারে দেওয়া। তো আমি এখানে একটু গুঁড়ো দুধ ব্যবহার করেছিলাম, ভালো লাগে আমার সব ডেজার্টেই আমি গুঁড়ো দুধটা ব্যবহার করি বা কনডেন্স মিল্ক থাকলে ব্যবহার করি, কারণ তাহলে এর টেস্টটা আরও ভালো আসে। আর বাসায় যেসব ফল ছিল সেখান থেকে কিছু ফল কেটে নিচ্ছিলাম। আসলে মানুষের অনেক কিছু অনেক জিনিসের শখ থাকে, কিন্তু আমাদের সাধ্যের বাইরে হওয়ার কারণে আমরা অনেক কিছুই আসলে অনেক সময় পারি না। যেহেতু আমরা একদমই মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি, সবসময় তো আর শখটা সেভাবে পূরণ হয় না। তো মাঝে মাঝে চেষ্টা করি সাধ্যের মধ্যে যেগুলো আছে সেগুলো ট্রাই করার। তো একশো বিশ টাকা একটা ফালুদা প্যাকেট নিয়েছে, সেটা দিয়ে অনায়াসে আমরা দুবার দুদিন খেতে পারবো খুব সুন্দরভাবে, কারণ আমরা মানুষ মোটে দুজন, আর ওখানে পাঁচ ছজন তো খেতেই পারে। তো আমরা সেদিনকে চারজন খেয়েছিলাম এই ফালুদাটা। আমার বোনের ছেলে ছিল, আর বড় আপুর জন্য পাঠিয়েছিলাম, পাশের বাসার ভাইয়াবির ছেলের জন্য আবার এক বাটি উঠিয়ে রেখেছিলাম। মাশাআল্লাহ অনেকটা পরিমাণে হয়েছিল। তো তারপর সাবুদানা আর নুডলসটা একদম সেদ্ধ করে নিতে হবে যতক্ষণ না সেদ্ধ হয়। আর একটু ঘন ঘনই আমার কাছে ফালুদা ভালো লাগে, পাতলা পাতলা আমি পছন্দ করি না, কারণ এটা ফ্রিজে সেট করতে দেওয়ার পর অনেক ঘন হয়ে গিয়েছিল। আর এবার এ পর্যায়ে জেলি, ফালুদা মিক্স এগুলোকে আমি সবই ফ্রিজে প্রায় তিন ঘন্টার জন্য সেট করতে দিয়েছিলাম একদম ঠান্ডা হওয়ার পর। আর জেলির কালারটা এত সুন্দর এসেছিলো, আর জেলিটা খুব সুন্দরভাবেই সেট হয়েছিল, মানে কালারটা দেখে আমার মনটা ভরে যাচ্ছিলো, একদম লাল সবুজ খুব সুন্দর হয়েছিল দেখুন। আর জেলিটা একদমই নরম হয়নি, পাতলাও হয়নি, যে কারণে খুব সুন্দর কিউব কিউব করে কেটে নিয়েছিলাম। কিন্তু যখন আমি ফালুদার সাথে মিক্সড করেছিলাম জেলির কোনো চিহ্ন ছিল না, একদম জেলিটা মিলিয়ে গিয়েছিল, কিন্তু টেস্ট পাওয়া যাচ্ছিল। তো যাই হোক, এখানে আমি জেলিটা দিয়েছিলাম, দেখুন হলুদ মানে ম্যাঙ্গো কালার, তার ভিতরে লাল সবুজ, তারপর বিভিন্ন কালারের ফল যাওয়ার পর এত সুন্দর লাগছিল, মানে আমার দেখেই একদম পরানটা ভরে যাচ্ছিলো যে আসলে তো খুব সুন্দর, চোখের শান্তি আর কি। তো তারপর আলতো হাতে সব কিছু মিক্স করে নিয়েছিলাম। আর হ্যাঁ, শেষে অবশ্যই উপর থেকে আইসক্রিম দিয়ে দিয়েছিলাম, ভ্যানিলা আইসক্রিম। তো মাশাআল্লাহ আজকের আমার ফালুদার রেসিপি আমার হাজব্যান্ড খেয়েও বলেছিল না আসলে তো খুব মজা হয়েছে। আসলে বানাতে পারলে সব জিনিসই মজা হয়, সেটা যে কোনো খাবারই হোক, সবার হাতে সব জিনিস কিন্তু একরকম হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন।